শুধু ষাট হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সম্রাট বাইক
এই বাইকটা জি
অনলি ষাট হাজার,
গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে।
ফেজার বাইক আছে শুধু আশি হাজার টাকা।
তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখেন এদিকে আছে এস এফ অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার। আজকে আছে প্রত্যেকটা বাইকের ধামাকা।
তো আজকে একদম সীমিত কালেকশন দেখানো হবে, একদমই আপনার সীমিত প্রাইসে সবগুলো বাইকের প্রাইস বলে দেওয়া হবে।
সম্রাট বাইক গ্যালারিতে জিক্সার আছে, এনএস আছে, এনএস ডবল ডিস্ক আছে পঁচাশি, সিঙ্গেল ডিস্ক পঁচাত্তর, সিঙ্গেল ডিস্ক পঁচাত্তর, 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 পঁচাশি, হর্নেট পঁচাশি।
তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি। কম প্রাইস মানে সম্রাট বাইক গ্যালারি।
ভাই আমি লোভ করি না, লাভ করি, এটাই আমার তারতম্য। এই জন্যই অনেক কষ্ট থাকতে পারে ভাই।
আপনারা অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, যার যা বাজেট আছে বাজেট এখান থেকে বাইক সংগ্রহ করতে পারবেন।
সম্রাট বাইক গ্যালারি একদিনের না, সম্রাট বাইক গ্যালারি দীর্ঘ এক যুগে। স্ট্রাইকার ষাট হাজার টাকা, টিভিএস স্ট্রাইকার ষাট হাজার টাকা, টিভিএস রেডিয়ন পেয়ে যাবেন ষাট হাজার। পালসার আছে ষোলো মডেল পঁয়ষট্টি হাজার।
একদম অফার প্রাইসে চলছে আজকে বাইকগুলো।
পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি,
হ্যাঁ পালসার এটাও পঁয়ষট্টি হাজার টাকা, পালসার এটাও পঁয়ষট্টি, পালসার এটা ষাট,
ষাট, মানে ষাট সত্তর ভিতরে অনেকগুলা পালসার আছে, পঞ্চাশও আছে, এটাও
পঞ্চাশ, পঞ্চাশ, এটা এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ,
প্রত্যেকটি বাইকেই দেখেন আজকে পাঁচ হাজার দশ হাজার
পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
করে প্রাইস কম, হ্যাঁ প্রত্যেকটি বাইকে কম কম প্রাইস।
অ্যাপাচি আরটিআর জিক্সার পঁচানব্বই, জিক্সার এক লাখ টাকা, জিক্সার ডাবল ডিস্ক অনলি আজকে
মাই গড,
হ্যাঁ হ্যাঁ আশা করি আপনারা আজকে ভিডিও দেখলে অবশ্যই
অষ্টাশি, অষ্টাশি হাজার,
অষ্টআশি,
বাইকটি সংগ্রহ করতে পারবেন
অষ্টাশি বলছি বলছি
অষ্টআশিতে জিক্সার,
বাজেট।
জিক্সার আরেকটা পেয়ে যাবেন অনলি পঁচানব্বই, জিক্সার এনে পঁচানব্বই হাজার, জিক্সার পঁচানব্বই হাজার, ফোর বি পঁচানব্বই হাজার, ফোর বি পঁচানব্বই হাজার, নব্বই করে ফোর বি যান।
সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, মনোযোগ দিয়ে।
সব নব্বই, ফোরই মানে নব্বই।
জি নব্বই।
ওকে ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছে আপনাদের পছন্দের জায়গা, যাদের বাজেট অল্প তাদের জন্য কিন্তু সম্রাট বাইক গ্যালারি সবসময় হিউজ কালেকশন নিয়ে আসে।
নরসিংদী মাধবদীতে সম্রাট বাইক গ্যালারি, আপনারা আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করে জেনে নেবেন ঠিকানাটি।
সো আজকেও তার ব্যতিক্রম না, প্রচুর পরিমাণ কালেকশন আছে এবং হচ্ছে সর্বনিম্ন পনেরো বিশ থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু ভাই সর্বোচ্চ কত আছে? আর ওয়ান কত আজকে?
সারা বাংলাদেশে রেকর্ড প্রাইসে বাইক দেওয়া হবে আজকে।
ভাই এটা ইন্দোনেশিয়ান গাড়ি, তবে এই গাড়িটা হচ্ছে আমাদের এখানে পল্লী বিদ্যুতে কাজ করে, তো ওই ভাইয়া এই গাড়িটা ফালা রাখছিল,
আচ্ছা
হুম
তো এই ফালা রাখার কারণে গাড়ি জং পড়ছে, যে এই সাইডটা জং পড়ে এখানে একটু মাইল আছে,
একদম সীমিত প্রাইস, একদমই
আচ্ছা,
এটা আমি রিপেয়ারিং করব, রিপেয়ারিং করে দেব, বাট এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
সীমিত প্রাইস দেখেন। তো সম্রাট বাইক গ্যালারির ভিডিও পেতে প্রতিদিন চ্যানেলটি
কন্ডিশন সুপার
দুই লক্ষ পঁচাশি, মানে আজকে মনে অনেকদিন পরে মানে অনেক বেশি প্রাইজের একটা বাইক আছে,
সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে পাশে থাকবেন। এই চ্যানেলে
ভাই আছে আমাদের
তিন লাখ টাকা পর্যন্ত।
এই চ্যানেলে প্রতিদিনই বাইকের ভিডিও দেওয়া হয়।
কন্টিনিউ পরে, কিন্তু এগুলা রাখি না এখানে, বিক্রি হয়ে যায় হাত টু হাত।
আচ্ছা, একটু লোকেশনটা শুরুতে বলে দিবেন।
ভাই লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাউন।
আচ্ছা
গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত বাইকটি আপনি পেয়ে যাবেন।
কুড়িগ্রাম থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবেন, জালপট্টি মসজিদ, মিড টাউন সম্রাট বাইক।
সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও লাইক করে পাশে থাকবেন।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
ভাই আমরা একটু কম কম বাজেটে
না, আজকে একবার কম বাজেট থেকে শুরু করবো।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আপনার বাজেট
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন
C B Z
অনুসারে
আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন।
C B Z Xtreme super duper condition পঁচিশ হাজার টাকা,
বাইকটি আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
অনলি পঁচিশ, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা নাম্বার করা, নাম্বার করা, ফার্স্ট পার্টি গাড়ি, লেক্স মোটো আর নাইন ভাই অনলি পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ একদমই সীমিত প্রাইস। হ্যাঁ দেখেন প্রাইসগুলো কত কমে, এত কমে আর কোথাও পাওয়া যাবে না,
ভাই আইসা দামাদামি করার কোনো ব্যবস্থা আছে?
না আসার পর দামাদামির অপশন নাই, একদম ফিক্সড প্রাইস।
এই বাজেটে আর কোথাও সম্ভব না।
ভাই দাম পছন্দ হলে আসবেন, না হলে আসার দরকার নাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পূর্ণ ভিডিও
ওকে ঠিক আছে, আমরা পরবর্তীতে চলে আসব।
রয়্যাল প্লাস এটা পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা, মাত্র
দেখতে থাকবেন এবং আপনার পছন্দের বাইকটি এখান থেকে
মাত্র তিরিশে royal plus.
digital number smart card, T V S sorry
okay,
নিচে
যারা তিরিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, যারা তিরিশ হাজার টাকা, যারা তিরিশ হাজার টাকা, এটা রানার আরটি, এটা পেয়ে যাবেন মাইলেজ আছে আঠাইশ হাজার, পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার।
পঁচিশ হাজার, তার মানে পঁচিশ আর এই দুইটা হচ্ছে তিরিশ তিরিশ, তিনটা তিরিশ তিরিশ।
তিনটা তিরিশ, চারটা তিরিশ, চারটা তিরিশ, তিরিশ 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 তিরিশ, সবগুলো ডিজিটাল নাম্বার তিরিশ হাজার টাকা করে।
আচ্ছা তিরিশ,
এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা ডিজিটাল, এটা ডিজিটাল নাম্বার প্লেট ভাই, ভাই প্লেট লাগানো আছে।
ওকে, সব ডিজিটাল প্লেট,
হ্যাঁ, এই এই বাইকটা ফ্রিতে এক বাইক পেয়েছে আকবর না, উনি কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে পেয়েছে
ফ্রি বাইক পাইছে।
ফ্রি বাইক। হ্যাঁ, উইন হয়েছে, গত সপ্তাহে ফ্রি বাইক দিয়েছিলাম, শুক্রবার ড্র হয়েছে দুই তারিখ থেকে দশ তারিখে, তো উনি পেয়েছে।
আচ্ছা
এটা এটা ওনাকে বুঝাই দেবো আমরা ইনশাল্লাহ ওনার ওখানে যেয়ে।
ভাই, অনেকে তো কমেন্টস করে ভাই এত কমে কিভাবে দেয়, চুরির বাইক কিনা বা টানা বাইক কিনা।
ভাই সেটার প্রশ্ন উত্তর হচ্ছে এই যে এইগুলা, প্রশ্ন উত্তর হচ্ছে এগুলো, এগুলো পাঁচচল্লিশ হাজার টাকা করে ডিজিটাল প্লেট লাগানো, প্রত্যেকটা গাড়ি digital number plate first party, শুধু পাঁচচল্লিশ, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের night rider version two only পাঁচচল্লিশ, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ পঁয়তাল্লিশ করে, version two পঁয়তাল্লিশ করে।
যান, কমে দেই বলে চুরি হবে না, আমার লাভ লাভ কম সেল বেশি ভাই, আমি লোভ করি না লাভ করি, এটাই আমার তারতম্য।
আচ্ছা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই জন্যই অনেক কষ্ট থাকতে পারে ভাই। সম্রাট বাইক গ্যালারি একদিনের না, সম্রাট বাইক গ্যালারি দীর্ঘ এক যুগে বারো বছর যাবত ব্যবসা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে ঠিক আছে। তারপর আমরা এই পাশেও দেখতে পাচ্ছি night rider version one চল্লিশ, অনলি আটত্রিশ,
night rider version one চল্লিশ, আটত্রিশে, আটত্রিশে ভাই, তার তার পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, আর কেস চল্লিশ হাজার, আটত্রিশ হাজার টাকা আর কেস।
আটত্রিশে আর কেস,
হ্যাঁ, এই যে এই যে নাইট রাইডার ভার্সন টু আজকের অফার মূল্য পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার ভার্সন টু।
যার যেটা লাগে তিনটাই পঁয়তাল্লিশ করে, তিন কালার তিনটা কিন্তু আছে।
জি, এখানে এখানে বোল্ট বাইক পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তরে বোল্ট, পঁচাত্তরে বোল্ট, বোল্ট সত্তরে দেন আজকে, সত্তরে এটা দেন ভাই।
ওকে পঁচাত্তরে বোল্ট, পঁচাত্তরে বোল্ট, সত্তর,
বোল্ট ভাই দামগুলো দেখেন না কি দাম দেওয়া, আমি অফার দিয়ে দিচ্ছি আজকে একদম অফার।
এই যে ছিয়ানব্বই দেওয়া, পঁচানব্বই দেওয়া,
জি, পঁচাত্তর দিয়ে দিলাম দাম ভাই, ওই জেনুইন দামটা বলতেছি ভাই, বুঝছেন?
তার মানে বিশ হাজার নাই। আচ্ছা
এটাই অফার মূল্য ভাই, এটা পঁচাত্তর যান
ভাই, অনেকে তো খালি ফোন দিয়ে বলে, কল দিয়ে আপনাদের পায় না, এই সে পাওয়া যায় না, ফোন দিয়ে পাওয়া যায় না।
ভাই। এটা আন্ডারগ্রাউন্ড, এখানে এই জন্য কল দিয়ে পাওয়া যায় না। আবার সারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বিক্রি করে আমি, আমি বলতেছি না, আপনারা সব জায়গায় দেখে ভিডিও দেখে তারপর বলবেন। তো সেই হিসাবে কি পরিমাণ কল আসে, আমার লোকজন কল ধরতে পারে না ভাই, বিরক্ত বোধ করে, আসলে বিরক্ত বোধ করা ঠিক না।
আচ্ছা আপন লেখছে হচ্ছে দুবাই থেকে দেখছি।
কিন্তু মোবাইলে মোবাইলে একই লোকে মানে একই প্রশ্ন হাজার জন লোকে করে, যার কারণে আর ভালো লাগে না অনেকে। এই জন্য বলি আয়সা নিবেন। এই যে দেখেন কতগুলো কাস্টমার, এতগুলো তো আবার সেলারও নাই, এতগুলো লোকও নাই, পিছনেও আছে ভাইয়া।
এই যে কাস্টমার কিন্তু মানে একদম এই যে এখানেও আছে মানুষ, কিন্তু সবাই কিন্তু ফিজিক্যালি শপে এসে কিন্তু বাইকগুলো দেখতেছে।
পালসার এনএস পঁচাত্তরে, এটা এনএস পঁচাত্তরে ভাই, এনএস পঁচাত্তরে ভাই।
পঁচাত্তর,
আমরা তো ভাইরাল না, মানে বড় ব্যবসায়ী না, যার কারণে আমাদের কথার দাম থাকবে না ভাই। আসবেন, চালাবেন, অন্য জায়গাতে ভালো হলে তারপর নিয়ে যাবেন।
খাবেন দাবেন ঘুরবেন,
ভাই এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, পঁচাত্তর ভাই।
এটাও পঁচাত্তর,
ডাবল ডিস্কের পালসার এনএস ভাই, যেগুলো এক লাখ দশ পনেরো পাইবেন না, পঁচাশিতে দিলাম ডাবল ডিস্কের পালসার এনএস ভাই, শুধু পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের পালসার এনএস
অনলি পঁচাশি, ডাবল ডিস্ক। আচ্ছা ওকে, সবাই একটু কমেন্টস করেন পালসার আছে কিনা পঞ্চাশ হাজারের মধ্যে একজন কমেন্টস করছে।
ভাই।
জি
পঞ্চাশ হাজার কটা লাগবো? তিনটে হলে চলবো না আর বেশি লাগবো?
ভাই এই যে দেখেন এখানে হর্নেট পেয়েছেন পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি।
আচ্ছা ঠিক, অনলি পঁচাশিতে হর্নেট,
জিক্সার পেয়েছেন পঁচানব্বই হাজারে, জিক্সার পেয়েছেন পঁচানব্বই হাজারে, জিক্সার পাবেন এক লাখ টাকা এটা।
এক লাখ টাকা, তার মানে এটা এক লাখ।
হ্যাঁ সুপার ডুপার কন্ডিশন। হ্যাঁ আর এটা এটা দেখেন ডাবল ডিস্কের গাড়ি ভাই, এটা পেয়েছেন, এটা এটা একটু বেশি দাম না, এটা ডাবল ডিস্ক কেন, এটা নব্বই হাজার টাকা।
কত এটা? নব্বই হাজার,
নব্বই না অষ্টাশিতে দিয়ে দিলাম, শুধু অষ্টাশিতে ভাই, অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই, অনলি নব্বই, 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 নব্বই ভাই, সাতাশি, সাতাশি সাতাশি।
অষ্টআশি হাজার। ফোর বিন, হ্যাঁ পঁচাশি করে করে দেন আজকে, দেন দেন।
না না ভাই, ভাই এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন, মজার বিষয়টা দেখাই না ভাই।
হ্যাঁ
ভাই কোন জায়গার নাম্বার এটা? করবি ওটা, ওটা কোন জায়গার নাম্বার ভাই?
ঢাকা মেট্রো, ওইটাও ঢাকা মেট্রো, ওইটাও ঢাকা মেট্রো।
ডিজিটাল প্লেট সব গাড়ি, বেশিরভাগ গাড়ি ডিজিটাল প্লেট ভাই, প্রত্যেকটা গাড়ি পেপার থেকে
আচ্ছা একশো পার্সেন্ট। আচ্ছা ওকে, আমরা তারপরে আরটিআর এ চলে আসি, যারা আরটিআর খুঁজতেছে
আরটিআর একশো ষাট সিসি, একশো ষাট সিসির আরটিআর সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর,
জি আরটিআর আছে অনলি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। অ্যাপাচি আরটিআর পঞ্চান্ন, পঞ্চান্ন ভাই, এটাও পঞ্চান্ন হাজার, তিনটাই পঞ্চান্ন ভাই।
দুইটাই একই কালার আছে, এটাও পঞ্চান্ন হাজার,
Pulsar dual disc super duper condition only পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই ডাবল ডিস্ক পালসার digital number.
পঁচানব্বই, ডাবল ডিস্কের পালসার পঁচানব্বই হাজার,
পালসার আছে ষোলো মডেল পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি,
হ্যাঁ পালসার এটাও পঁয়ষট্টি হাজার টাকা, পালসার এটাও পঁয়ষট্টি, পালসার এটা ষাট,
ষাট, মানে ষাট সত্তর ভিতরে অনেকগুলা পালসার আছে, পঞ্চাশও আছে, এটাও পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, এই যে এটা পঞ্চাশ, সব ডিজিটাল নাম্বার কিন্তু এটা পঞ্চাশ। পালসার এল এস বুকিং হয়ে গেছে ভাইয়া।
এটাও পঞ্চাশ,
ভাই এখানে দেখেন পালসার এল এস আরো একটা আছে ভাই, ডিজিটাল নাম্বার প্লেটে পালসার এল এস চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে digital number plate Pulsar L S পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটা বুকিং হয়ে গেছে। এলএস ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাং হ্যাং নেন চল্লিশ হাজার টাকা, হাং ডাবল ডিস্ক চল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্কের হ্যাং চল্লিশ।
অনলি চল্লিশ হাজার, এটাও চল্লিশ,
বেনেলি টিএনটি পঞ্চান্নতে, বেনেলি টিএনটি পঞ্চান্ন হাজার, হাউজিং কে ফোর পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার হাউজিং কে ফোর ভাই।
পঞ্চান্ন হাজার টাকা হলে বেনেলি পেয়ে যাবেন। এটাও পঞ্চান্ন,
টিগার পঞ্চান্ন হাজার টাকা সম্রাট বলতে, টিগার পঞ্চান্ন হাজার টাকা।
টিগার পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা ওকে, মেট্রো দেখতে পাচ্ছি আমরা।
টিভিএস মেট্রো ভাই, লুকটা দেখেন
ভাই অনেকে বাঙালি বলে, জোট বলে, আবার অনেকে বলে কাগজের সমস্যা, আসলে কি তাই?
ভাই, বাঙ্গারির জ্বর, কাগজের সমস্যা, মানে কাগজ একশো পার্সেন্ট গেছি ভাইয়া। কাগজগুলো ওই যে এইখান থেকে দেখানো, দেখেন এখান থেকে ওই যে ওই সাদা বোল্টটা ল্যান্সা নাই, তাই প্লেটটা লাগানো, সবগুলো গাড়ি প্লেট লাগানো, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, এটার প্লেট লাগানো আছে, এটাও ঢাকা মেট্রো লো Digital plate.
সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট ভাই। এক কথা হচ্ছে পেপার না যদি সমস্যা থাকতো তাহলে আমি বারো বছর যাবত ব্যবসা করতে পারতাম না।
আচ্ছা
আর বাঙ্গারি জট সেটা বলতে পারে, কারণ গাড়িগুলো আমার না, সবগুলো জট না, সবগুলো বাঙ্গারি না, গাড়িগুলো কিনি আপনাদের কাছে।
হ্যাঁ
যেমন ধরেন যে এখানে দুইশো গাড়ি থাকলে দুইশো জন লোকের কাছ থেকে কিনছি, এক একটা জট থাকতে পারে, একটা ভালো থাকতে পারে, একটা নষ্ট থাকতে পারে।
রাইট। হ্যাঁ
আবার সবগুলো বাজেট কিন্তু এক না, কারো কাছে পাঁচ হাজার টাকার বাজেট আছে, সে পাঁচ হাজার টাকার গাড়ি খুঁজে, আমি চেষ্টা করি তার দামে দিতে। এখন আপনি তো ওই জটটা কিনবেন না, আপনি কিনবেন আপনি ভালোটা, আপনি দেখে কিনবেন। এক কথায় মানে ছোট থেকে বড় সব প্রাইস রেঞ্জের বাইকই আছে।
ভাই ব্যবসায়ীদের জন্য ছাড় আছে না?
ব্যবসায়ীদের জন্য ছাড় আছে, আমি বলতেছি পাইকারি দিব।
না পাইকারি দিবেন নাকি ব্যবসায়ীদেরকে?
জি, এই গাড়িটা টিভিএস মেট্রো, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। সেলফ স্টার্টের গাড়ি শুধু পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ, এখানে আছে হন্ডা, এই গাড়িটা এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা,
লিফান কেপি, কেপি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার।
এফজেড এস এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার ডুপার ধামাকা অফারে সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি সত্তর হাজার টাকা, সত্তর ডিজিটাল মিটার কিন্তু সত্তর হাজার,
সত্তর, সত্তর হাজারে এফজেড ভার্সন ওয়ান কে মনে একটু বানানো হয়েছে নাকি?
টু মড টু মড জি ডিজিটাল মিটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। ডিসকভার
ডিসকভার একশো পঁচিশ, ডিসকভার একশো পঁচিশ সিবিএস ব্রেক ভাই, মাত্র ধামাকা অফার রেট অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার আশি হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ, আশি হাজার টাকা digital number digital meter
পঁচাশি হাজার টাকায় ডিসকভার, আশি, একশো পঁচিশ, ওকে।
only এক অনলি চল্লিশ হাজার হায়াতি, চল্লিশ হাজারে গ্লামার, চল্লিশে হায়াতি, চল্লিশে গ্লামার, চল্লিশে হায়াতি, চল্লিশে গ্লামার।
চল্লিশে হাতি, চল্লিশে গ্লামার। আচ্ছা,
জি, এখানে পেয়ে যাবেন এটা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
মাত্র পঞ্চাশে গ্লামার,
টিভিএস মেট্রো প্লাস পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ,
হ্যাঁ, ডিসকভার এফ এটাও পঞ্চাশ হাজার টাকা।
এটাও পঞ্চাশ হাজার টাকা, যার যেটা লাগে।
জি ভাই, লিবু পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার রেট অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার লিবু।
লিবু ষাট হাজারের লিবু।
টিভিএস স্ট্রাইকার ষাট হাজার টাকা, টিভিএস স্ট্রাইকার ষাট হাজার টাকা, টিভিএস রেডিয়ন পেয়ে যাবেন ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আজকে টিভিএস রেডিয়ন আজকে অফার মূল্য পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
ভাই আপনার এখানে তো সব গাড়ি তো মনে হয় নাম্বার করা নাকি? পঞ্চান্ন
জি, অনলি পঞ্চান্ন হাজার টাকা টিভিএস রেডিয়ন।
টিভিএস রেডিয়ন। ভাই সব গাড়ি কি নাম্বার করা?
না না, এটা অন টেস্ট আছে, দুই একটা গাড়ি অন টেস্ট, অন টেস্ট যেটা সেটা বলে দিব।
এটা অন টেস্ট।
আর পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট আমাদের এখানে। আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড।
ভাই একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি অনেকে তো দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আসে যে কম টাকায় বাইক কিনবে সম্রাট ভাইয়ের কাছ থেকে, তো দেখা যায় রাত্র হয়ে যায় অনেক সময়, সেক্ষেত্রে করণীয় কি?
না, আমাদের এখানে এখন সেফ পাবে, যে একদম একশো পার্সেন্ট সেফ দিয়ে থাকার ব্যবস্থা করা আছে। আপনারা রাত্রি যাপন করতে পারবেন। যাদের জার্নি বেশি হয়ে যায় যে আমি একদিনে এসে একদিন যেতে পারবো না, অথবা রাত্র হয়ে যায়, সেক্ষেত্রে সুব্যবস্থা আছে থাকার। আপনারা আসলে ওইভাবে থাকার জন্য সুব্যবস্থা আছে। জাস্ট অ্যামাউন্ট কিন্তু আপনাদের বহন করতে হবে, আমার পাইবেন না, আমি অ্যামাউন্ট দিয়ে দিব। থাকার জন্য কিছু একটা অ্যামাউন্ট থাকবে, আপনাদের সুব্যবস্থা আছে।
আচ্ছা, তো যাই হোক সম্রাট ভাই, আমরা তো মোটামুটি আপনার আজকে যে কালেকশনগুলো সবগুলোই দেখাইছি, বড় ছোট মিলে অনেক কালেকশন দেখাইছি। তো শেষবারের মধ্যে একটু লোকেশনটা বলে দেবেন।
ভাই আমাদের লোকেশন বললামই তো নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নামার পরে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।